আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা অনেকেই লিভার টনিক সিরাপের সাথে পরিচিত আছেন, কিন্তু আজ এই ভিডিওটিতে পরিচয় করিয়ে দেব লিভার টনিক ইনজেকশন সম্পর্কে। এই লিভার টনিক ইনজেকশন কোথায়, কিভাবে, কতটুকু ব্যবহার করবেন এবং এর কাজ ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। হেপাভিটা ইনজেকশন হলো ভিটামিন বি গ্রুপের B one, vitamin B two, vitamin B six এবং বি বারো, নিয়াসিন এবং অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড ডিএল মিথিওনিনের জলীয় দ্রবণ। এতে ভিটামিন সিও রয়েছে এবং এটি গৃহপালিত পশুদের মধ্যে এই জাতীয় ভিটামিনের একাধিক উপাদেয় সংশোধন করার জন্য ব্যবহার হয়। এবং হেপাভিটা ইনজেকশনে প্রতি মিলিতে উপাদান হিসেবে রয়েছে টাউরিন পঁচিশ মিলিগ্রাম, থায়ামিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম, রিবোফ্লাভিন সোডিয়াম ফসফেট এক দশমিক তিন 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 মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, সায়ানোকোবালামিন দেড় মিলিগ্রাম, অ্যাসকর্বিক অ্যাসিড দশ মিলিগ্রাম, নিকোটিনামাইড দশ মিলিগ্রাম, ডিএল মিথিওনিন পনেরো মিলিগ্রাম। এবং এই ঔষধ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন বা ব্যবহারের ইঙ্গিত: বিভিন্ন বিষের প্রতিষেধক এবং লিভারের ত্রুটি এবং রাসায়নিকের বিরূপ প্রতিক্রিয়া এবং বিষাক্ততা প্রতিরোধের চিকিৎসার জন্য ব্যবহার করা যায়। এবং এই ঔষধ কীভাবে, কতটুকু বা ব্যবহার করবেন বা ডোজ ও প্রশাসন, এই নিয়মগুলো অনুসরণ করে শুধুমাত্র রক্তশিরায় ও চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। যেমন বড় আকারের প্রাণীর ক্ষেত্রে একবারে দশ থেকে বিশ মিলি, মাঝারি আকারের প্রাণীর ক্ষেত্রে একবারে চার থেকে দশ মিলি এবং ছোট আকারের প্রাণীগুলোর ক্ষেত্রে একবারে এক থেকে দুই মিলি শুধুমাত্র রক্তশিরা এবং চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। হেপাভিটা পঞ্চাশ মিলি একশো মিলি বোতলে বাজারে পাওয়া যায়। Eagle Veterinary Technology Company Limited Korea হতে সরাসরি আমদানি করে এসিআই অ্যানিম্যাল হেলথ ডিভিশন। একশো মিলির এমআরপি মূল্য তিনশো ষাট টাকা।